তোমাদেরকে দেব। কাঁদিতে কাঁদিতে সবাই কইল আলিঙ্গন, সবারও রহিল কেহ যাইতে না নাহিল। এবার যখন আলিঙ্গন করতে লাগলো, কেউ আর প্রভুকে ছেড়ে যেতে না চাহিল। বললো যে না, আর একটু যদি থাকতে পারতাম আমার গোবিন্দর কাছে, আর একটু যদি থাকিতে পারতাম। আর দিন পাঁচ সাত এই মতো গেল, অদ্বৈত অবধূত কিছু কহে প্রভু পায়। এইভাবে যাই যাই করতে করতে আরও 5-7 দিন চলে গেল। অদ্বৈত প্রভুকে সে আর কিছু বলে না। সহজে তোমারও গুণে জগত বিকার, আর তাতে ব্যর্থ ইথে কৃপা বাক্য ডোরে। তোমা ছাড়ি কে বা কোথা যাইবারেও পারে। তোমাকে ছেড়ে কি আমরা কোথাও যেতে পারি? আমাদের মনে হচ্ছে না যে তোমাকে ছেড়ে আমরা চলে যাই। তবে মহাপ্রভু সবা কারে প্রবোধিয়া সবারও বিদায় দিল সুস্থির হইয়া। তখন মনটাকে শক্ত করলো, না আমি যদি ভক্তদের জন্য ক্রন্দন করি তাহলে এই ভক্তরা তো আমাকে ছেড়ে যাবেই না, কাজে আমাকে শক্ত হতে হবে, তবে এই ভক্তরা আমাকে ছেড়ে যেতে পারবে। নিত্যানন্দে কহেন তুমি না আইলা বারবার, তথায়ও আমারও সঙ্গ হইবে আবার। তোমরা এইভাবে যাওয়ার জন্য বারবার ক্রন্দন করো না, তোমরা যাও, আবার তো আমাদের বছর পুরে দেখা হবে। তরায়ও আমারও সঙ্গ হইবে তোমার। চলিলা সব ভক্তগণ রোদন করিয়া, মহাপ্রভু রহিলা ঘরে বিষণ্ণ হইয়া। সবাই তখন ক্রন্দন করতে করতে চলে গেল, আর মহাপ্রভু ঘরে ঢুকে তখন ক্রন্দন করতে লাগলো। নিজ কৃপা গুণে প্রভু বাঁধিল সবারে, মহাপ্রভুর কৃপা ঋণ কে শোধিতে পারে। নিজের কৃপা গুণে তখন ঘরে নিজের মনটাকে বাঁধিল। বাঁধার পর সে সবাইকে শোধিল এবং সবাইকে বোঝাতে শুরু করলো। যার এই ইচ্ছে ন্যায় প্রভু শাশ্বত ঈশ্বর, তাতে তাহা ছাড়িল যায় দেশান্তর। কাষ্ঠেরও পুতুলি যেন কুহতে না চায়, ঈশ্বর চলিত কিছু বুঝিলে না যায়। এবার কাঠের পুতুলের মতন ঈশ্বর চুপচাপ করে ঘরে বসে রইল, কারণ আমি যদি ক্রন্দন করি আমার ভক্তরা তো আমাকে ছেড়ে যেতে পারবে না, অতএব আমাকে কাষ্ঠের পুতুল সাজতে হবে। পূর্বে যস্য জগন্নাথ আয়, দেখিবারে প্রভু আজ্ঞা লইলা আলয়। নদিয়া নগরে আর আরণ চরণ যাই করিল বন্দন, জগন্নাথের প্রসাদ বস্ত্র কইল নিবেদন। তখন জগন্নাথের কাছে গিয়ে সে উপস্থিত হলো। প্রভুর নাম করি মাতাকে দণ্ডবত কইলা, প্রভুর মাতার নাম করি তখন প্রভুকে দণ্ডবত মানে প্রণাম করিল।